হুম।
এই আপনার বাসা কোথায়?
আমার বাসা ভাই ওই যে হাতির ঝিল।
তা আপনার এই যে এই এই গণজঙ্গল আসছেন কি গ্রামের ভিতরে?
আমরা দুজনের ভালোবাসি
হাতির ঝিল রামপুরাতে আপনি এখানে আসেন কেন?
ভাই। এখানে আমার খালার বাসা, এই জন্য আমি এই জায়গায় আসছি।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দুইজন দুইজনকে ভালোবাসি, তো এখানে আসা কি অপরাধ নাকি?
আপনি আপনার আপনার নাম কি ভাই?
আমার নাম তাজমহল।
কি বহল?
তাজমহল, আমরা হরজত তাজমহল।
পুরো নাম বলেন আপনার। আপনি কি মুসলমান?
আমি মুসলমান
এ ভাই, এই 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 তাকান, উনি আপনার ইয়ে হয় কেমনে? আপনি তো হিন্দুতেই,
আচ্ছা ও হিন্দু।
ভাই। ভালোবাসা আসলে ভালোবাসা তো হিন্দু মুসলমান বানান, আমি ওরে মুসলমান বানাবো আর কি।
আপনি কি এর ভালোবাসেন? আপনি এই যে জঙ্গলে এই যে এই যে খালা খালি বাড়িতে নিয়ে আসছেন, কিসের ভালোবাসা?
ভাই এনে একটু আলাপ করার লেগে আসছিলাম ভাই, ফাঁকা জায়গায়।
হ্যাঁ এ বেটা, এই সত্যি করে ক, সত্যি করে ক,
বসে দেখি
আচ্ছা ভাইয়া, আপনি বিশ্বাস করেন আমরা এখানে এমনি ঘুরতে আসছি।
নাহলে এই যে লোকজন ডাক দিব কিন্তু। এই এই এদিকে এদিকে তো এদিকে,
আপনার ক্যামেরাটা বন্ধ করেন, আপনার ক্যামেরাটা বন্ধ করেন
এই এই দেখতো ওরা ওরা এনে কি করে দেখতো। এই ভালো করো, সতর্ক। এনে কি লেগে আবার আবার হাসুস কি লেগে?
ভাই। আমরা তো কইলাম যে আমরা এখানে একটু
শরম নেই।
আপনার ক্যামেরাটা বন্ধ করেন, আপনার ক্যামেরাটা বন্ধ করেন।
এবারে
আপনার
তুই না হাসতা হাসতাস কি লেগে, হাসতাস কি লেগে, হাসতাস কি লেগে রে?
আচ্ছা ভাইয়া, এরকম করতেছেন কেন বুঝলাম না।
হ্যাঁ
পোশাকটা পরছে কি?
তুমি যাও, তুমি যাও সামনে যাও তো দেখি পুরুষ মাখলে
এই এই এগুলো কোন ধরনের ড্রেস পরে আছো তুমি এখানে?
পোশাকটা কি
এই যে এই যে এই যে খালি জায়গা, পুরো অন্ধকার জায়গা, ভাঙ্গা বাড়ির ভিতরে এই যে রুমটা ভাঙ্গা, এখানে আসছো।
গাতা গাতা করে লেছে,
এই এখানে এখানে কি করছো তোমরা এখানে?
ওইটা পরিষ্কার করছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমরা এখানে পরিষ্কার করতেছি, এখানে গাছ বুনবো, তা আপনার সমস্যা কি বুঝলাম না তো।
ওরা এটা আবার হাসতাছে।
এই মেয়ে, তোমার তো অনেকক্ষণ ধরে কথা কইতেছ, তুমি তো একদম মানে একটা খারাপ একটা মেয়ে তুমি।
গাছ ঘরের মধ্যে, গাছ কি ঘরের মধ্যে বুনে?
আচ্ছা ভাইয়া, কথাবার্তা ভালোভাবে বলেন।
হ্যাঁ তুমি এই যে ছেলেটা নিয়ে আসছো এখানে, এবারে এদিকে এদিকে এদিকে
ওই যে পিছনে কে
উফ,
এদিকে, আবার আবার হাসুস কি লেগা?
ভাই আপনি আসলে তো ভাই
হ্যাঁ আমি তোর বিয়ে লাগি?
ভাই আপনার ক্যামেরা বন্ধ করেন, আমরা সাংবাদিক, আপনার ক্যামেরা বন্ধ করেন।
হ্যাঁ কিসের ক্যামেরা বন্ধ হইব?
ঠিক আছে, আমি আপনার যা লাগবে তাই দিতে আছি, আপনি কই কি লাগবে আমি সব দিতে আছি। আপনার ক্যামেরাটা বন্ধ করেন
হ্যাঁ এই যে এই যে এনে কিন্তু অনেক লোকজন ভরে আছে, দেখছো?
কি বুঝাইছেন?
অনেক লোক আসছে।
ভাই। আপনি কই কি লাগবে সব আপনার দিতে আছি, আমি সব দিতে আছি
হ্যাঁ এই এই সত্যি করে কও, এই মেয়ে, তুমি ওরা এখানে আসছো কেন?
আমি ওকে ভালোবাসি, এর জন্য আমরা দুইজন আসছি এখানে ঘুরতে।
হ্যাঁ তো ভালোবাসা তুমি রামপুরাতে এখানে আসবে এই চিপার ভিতরে?
হ্যাঁ,
হুম
ভাই। আপনার ঘরে
ভালোবাসার জন্য এই ইন্ডিয়াও যাওয়া যেতে পারে।
আর ড্রেস আমি বুঝেন না যে রামপুরা কি আর আগারতলা, ওইটা দেখেন না কে
আরে এগুলো কি পড়ছস? হ্যাঁ
এটা কি পড়ছে, এটা কি পড়ছে, এটা ব্লাউজ পড়ছে, এটা কি পড়ছে, এটা কি দেখেন না আপনি, দেখেন না
কি পড়ছে?
এই যে ভাই, এই আপনারা যে যে এগুলো শুরু করছেন, আপনাদের জন্য তো গ্রামের মানুষ সব নষ্ট হয়ে যেতেছে গা।
তুই শালা বহুত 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 খারাপ তো, বহুত খারাপ তো। হ্যাঁ
এগুলো কি শুরু করছেন আপনারা?
ভাই?
হ্যাঁ,
এই জন্য তো ভাই রাত্রেবেলা আইসি ভাই, আমরা চিপা চাপা আইসি ভাই।
এই যে সাংবাদিক ভাই যে প্রশ্নগুলো করতেছে, একটার উত্তর তো উত্তর তো ঠিক মতো দিতে পারলেন না, কারণটা কি?
আপনারা যদি
আপনারা কোথা থেকে আসতেছেন?
ভাই আপনারা ভাই
সত্য কথা বলেন, আপনাদের উদ্দেশ্যটা কি?
আমরা ভাই দুজন দুজনে ভালোবাসি, ঠিক আছে, আমি বাড়ি থেকে পালিয়ে আসছি ভাই, আমি বাড়ি থেকে পালাই আসছি।
হ্যাঁ পালাই আছেন। এরাই কি কইছেন? পরিষ্কার করতে আছি না।
এখন ভাই আমরা তো হাতে ধরা পড়েছি, কি করবো, আমরা পালাই আসছি
ওই এখানে কি করছো তুমি? এই কি করছো কয় কি করছো? এই যে লোকজন সব বইরা গেছে, কি করছে না?
আরে কি করছে মানে বুঝেন নাই?
আরে এটা এই যে পরিষ্কার কি ওটা কি কারে বুঝামু?
ভাই আপনি এই করেন, আপনি ওগুলো বুঝান, ঠিক আছে? আমরা ওই লোকটি বুঝান। আপনি তো
এই আবার কত গছ কিলে তো?
এই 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 মেয়ে, এই এত কথা বলেন কেন?
আচ্ছা আচ্ছা ভাইয়া শুনেন,
শুনেন আপনারা, এই শুনেন আমার কথা।
এই শুনেন ভাইয়া শুনেন, আমি আপনি আপনি বলি, সেটা হচ্ছে
হ্যাঁ
আম্মা তুমি
ও আর আমি।
কি কি
এখানে লোকটার সাথে প্রেম করতেছো, তুমি তো সব মান সম্মান খায়া ফেলাইছো।
এই আপনার কি লাগে?
এটা কি হয়? কি হয়?
এই আপনার কি লাগে?
আমার আমার আম্মা
আম্মা
আপনার আম্মা? এই এই মহিলা, এই
হ্যাঁ।
আপনার আম্মার এ এ এ গেট আপ, এই এর আম্মার এই গেট আপ।
তোমার এত বড় মেয়ে আছে ভাই, আমি বুঝতাম না ভাই, এত বড় মেয়ে আছে এই মহিলার ভাই।
ও আপনি ইতিহাস বুঝেন নাই?
না ভাই আমি বুঝি নাই
এই শালা, এই
হ্যাঁ বাসা না
ভাই, আমরা বাস আছেন ভাই। তুমি একটা থার্ড পার্সেন্ট মেয়ে, তুমি এত বড় একটা মেয়ে থাকতে তুমি আমাকে ভাই আমার এখানে নিয়ে যান ভাই, আমাদের বাঁচান ভাই।
না আপনার নামটা জান কি? না না নামটা জান,
আচ্ছা এই তুমি কালকে আমাকে বললো অনেক ভালোবাসো, তো মেয়ে আছে তুমি তো জানোই।
তুমি এত বড় এক মেয়ে বলবা তুমি
নামটা কি আপনার? তাজমহল না?
না তাজমহল ভাই,
এই এই
তাজমহলের জায়গা জান কি থাকে? মমতাজ।
মমতাজ ভাই, আমি সেই মমতাজ বানাবার চাইছিলাম
এই যে আপনার মমতাজ, ওই যে আরেকটু সিঁদুর দিয়ে দেন, দিয়া আপনি মনে হচ্ছে
এই কি আছে তোর লগে? কি আছে?
কার
ভাই। আমার লগে প্যান্ট সে গেঞ্জি আছে।
এই যে দে মোবাইলটা দে, হ্যাঁ মোবাইলটা দে,
না মোবাইল আমার জামাই ফোন দিব।
হাই তোর আবার আবার জামাই জামাই পরকে কত তুই নেবে?
জামাই দিব। আরে
আর ভাই মানি ব্যাগ আগে পড়ে গেছে ভাই, আড়াই গেছে ভাই। মোবাইল আছে আমার, মোবাইল আছে, এই যে একটা মোবাইল আছে,
যা থইনি।
এটা কি আইফোন রে? আইফোন।
কোনটা কোনটা?
আইফোন ভাই।
ওটা আইফোনের নিচেরটা।
আচ্ছা এই তোকে এটা দেখ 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 মার।
না ভাই না দেখবেন
হ্যাঁ না
হ্যাঁ এদিকে
না ভাই, আমি ভাই
ওইসে ভাই,
আবার চেন পড়ছিস। বাইরে বাইরে, এই দাঁড়া, এই খারা, এই খারা,
আচ্ছা এখানে এই ওটা তো গেলেই গেছে না। হ্যাঁ ওর কাছে জানি বাসাইছি, এটা আমি দিয়ে দিই।
ভাই আমার মাফ করে দেন ভাই, আমি আর এরকম ভুল করবো না।
মা মাপ তো করমু,
আমার বাড়িতে আমার হাজবেন্ড রেখে তারপর পালাই আসছি।
পালাইছ তোমার হাজবেন্ডের ভিডিওটা দেখাই দেই।
না না ভাই, তাহলে আমার সংসারটা ভেঙে যাবো গা ভাই, আমার হাজবেন্ডের দেখায়েন না
ও সংসার ভাঙবো হে চিন্তা করো নাই। হ্যাঁ জঙ্গল আইছিল মঙ্গল দিবার নিগা, তাহলে যেটা দিবার নিয়ে গেছিল সেটা আমার দিয়ে দাও।
ভাই। ভাই আমার ভুল হয়েছে ভাই, আমি দুটো ভাই দুটো ভাই, আমার আর ই করেন না ভাই।
আচ্ছা আমি একা চাইছিলাম দিলা না, লোক কি আরেকটা দিলাম।
ভাই আমার একটু বাড়িতে দিয়ে আসেন ভাই।
এ ভাই ঠিক আছে,
আই কিসে কিসে ভাই কি
ভাই ভাই
এই যে চিল্লা চিল্লি
চিল্লালি কেন তো? হ্যাঁ
ভাইয়া
এ খারাপ কথা কোনে।
হুম হুম ও ওই কাম।
এ আর একটা পোলা আইছিল জঙ্গলে মঙ্গল দিবার নিগে, পোলা পোলা হইলো মুসলমান।
হুম এই হিন্দু, তাইলে ওই তো গেল গা।
আরে এই যে হ্যাঁ আমি কইছি যে ওর কাছে যেটা নিবার আইছ এটা আমার আমার একা দিয়ে দাও, যা চাবা তাই দিব।
হ্যাঁ ঠিক আছে তো। হ্যাঁ আর যদি ভালোভাবে আমরা আইছি এখানে, আমরা চাই না বার্গেনিং করবার, উনি চাই ওনারা দিয়ে দাও, আর নাহলে আমরা লগে আছি, তাহলে আমরা বাগলিমু।
হ্যাঁ দিব না তাহলে হ্যাঁ
ভাই
নলে নলে দে video.
যাও।
আমার মাফ করে দেন ভাই, আমার
হ্যাঁ ওই যে উনি যেটা চাইলো বড় ভাই হিসাবে ওটা দিয়ে দাও, ঠিক আছে?
এই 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 মহিলা, তুমি তো তুমি তো এমনিই খারাপ, তো লয় করলে কি হয়েছে?
কোনো কথা কইও না, ঠিক আছে? কোনো কথা হতে কয় না, হ্যাঁ চুপচাপ দিয়ে দাও, আমরা জায়গা কারো কমু
আমি খারাপ না ভাই, আমি ওই ছেলেকে খুব
এই যে
না।
ভালোবাসি ভাই।
রাগের সূচনা করলাম, আমার সানগ্লাস করে ফেরে ই আল্লাহ
হ্যাঁ হ্যাঁ থাক, এই যে আমরা জায়গা, ঠিক আছে ভাই? তাহলে আপনারা থাকেন, যা করার করেন, আমরা জায়গা, ঠিক আছে?
কি
আর কেউ এরকম না, ঠিক আছে?
আমি তো
ওই ভাই চলেন আমরা জায়গা, ভাই আপনি থাকেন।
আমি তো এই ছেলেকে ভালোবাসি, এর জন্য আইছি,
হ্যাঁ কোন
কি বাসেন? ভালোবাসেন?
ভালোবাসি।
আপনি ভালোবাসা কোন গেল?
জানলাটা পলাইছে,
না হ্যাঁ, দরজাতে ফলাইছে।
দরজা দিয়ে নি আয় কপাল রে আমারে কামটা করছি গিয়ায়।
হ্যাঁ কি এ দরজা ফলাইছে আমরা যে
হুম হ্যাঁ
এই কান্দা কান্দা ওঠার সময় নেই। এই চলো, মোবাইল পেছনে, মোবাইল পেছনে
ভাই। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ভাই
চলো চলো চলো, আয় যা, বেরা
আচ্ছা আচ্ছা, দেন এই বেরো বেরো।
যাও যাও যাও।
বেরা, ধর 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 ধর।